বাড়িতে রক্তারক্তি কাণ্ড mimi chakraborty, ছবি শেয়ার করলেন অভিনেত্রী। তার ক্ষতবিক্ষত পা দেখে অনুরাগীরা চিন্তায়, কেমন আছেন অভিনেত্রী?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, মিমি চক্রবর্তীর ভক্তরা রীতিমতো ভয় পেয়ে গিয়েছেন অভিনেত্রীর পার দশা দেখে। সারা পায়ে কাটা ছেঁড়া, বের হচ্ছে রক্ত, কার্যত ক্ষতবিক্ষত বলা চলে তার পা। এরকম হাল কিভাবে হলো, তাও আবার বাড়িতে? ছবি শেয়ার করে অভিনেত্রী নিজেই কালপ্রিটকে চিহ্নিত করলেন। কে সেই Culprit? অভিনেত্রী জানালেন তার আদরের পোষ্যর কাজ এটি। হ্যাঁ বন্ধুরা, অভিনেত্রী মিমি চক্রবর্তীকে ভালোবাসার ছোঁয়া দিয়েছেন তারা। আর এই অভিজ্ঞতা নায়িকার নতুন নয়। বাড়িতে পোষ্যদের সমাগম বহুদিন ধরেই মিমির। এর আগেও আদর সহ্য করতে হয়েছে নায়িকার, ক্ষতবিক্ষত হয়েছেন, ছবিও শেয়ার করেছেন সামাজিক মাধ্যমের পাতায়। আবারও তার আদরে পোষ্যরা এরকমই কাণ্ড করলো, যা দেখে ভক্তরা রীতিমতো ভয় পেয়ে গেলেন। অভিনেত্রী নিজের পায়ে প্রাথমিক চিকিৎসা করেছেন, ভালোই আছেন নায়িকা। কিছুদিন আগেই মুক্তি পেয়েছে mimi chakraborty অভিনীত ছবি আলাপ। অভিনেত্রীর বিপরীতে দেখা গিয়েছিল এই ছবিতে আবির চ্যাটার্জিকে অভিনয় করতে। বর্তমানে রাজনীতি থেকে নিজেকে খানিকটা দূরে সরিয়ে রেখেছেন অভিনেত্রী, মন দিচ্ছেন তার সিনেমার কেরিয়ারে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।